বন্ধুরা, রাতে ঘুমানোর আগে বা স্নানের আগে তিন দিন এই হেয়ার টনিকটা চুলের গোড়ায় লাগাও। এই হেয়ার টনিক মাত্র তিন দিন মাখলে দেখবে তোমাদের চুল লম্বা, ঘন ও সুন্দর হবে। চুল ঝরা পড়া বন্ধ করে দেবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। বন্ধুরা, লম্বা, ঘন, সুন্দর চুল আমরা কিন্তু সবাই চাই। নানান কারণে কিন্তু আমাদের হেয়ার ফল হয়ে যায়, যার ফলে চুল তো লম্বা হয় না, বরং চুল পড়তে পড়তে মাথা পুরো খালি হয়ে যায়। বিশেষ করে দেখবে মাথার সামনের দিকটাই পুরো খালি হয়ে যায় আর দেখতে ভীষণ বাজে লাগে। তো আজকের এই হেয়ার টনিকটা নিয়মিত ব্যবহার করে দেখবে আস্তে আস্তে মাথায় নতুন চুল গজাতে শুরু করবে। তো বন্ধুরা, আমাদের আজকের যে হেয়ার টনিকটা আমরা বানাবো সেটার জন্য আমাদের লাগবে প্রথমত হচ্ছে লং। এই লং আমাদের চুলের যত্নে ভীষণ উপকারী, বিশেষ করে আমাদের চুল পড়া বন্ধ করতে কিন্তু দুর্দান্তভাবে কাজ করে এই লং।
এছাড়াও খুশকি দূর করতে এবং চুলের বৃদ্ধিতে দুর্দান্ত কাজ করে এই লং। লংয়ে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান মাথার ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এবং চুলের গোড়া মজবুত করে, মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে তোলে, যা চুলের ফলিকলগুলিকে সক্রিয় করে এবং নতুন চুল গজাতেও সাহায্য করে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছো এই লং আমাদের চুলের যত্নে কতটা উপকারী।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমি এখানে আট দশটার মতো নিয়ে নিয়েছি লং। আর লংগুলোকে আমি পরিষ্কার জল দিয়ে এভাবে ভিজিয়ে রাখবো দু ঘন্টার মতো। তো এখানে যে জলটা আমরা খাই সেই জলটাই দিয়েছি, তো তোমরাও যে জলটা খাও সেই জলটাই দেবে, পরিষ্কার জলটা। তারপর দেখো দু ঘন্টা পর আমি আবারও এসেছি, দেখতেই পাচ্ছ এখানে জলটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, মানে জলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। সত্যি বন্ধুরা, এই যে লং এভাবে ভিজিয়ে রেখে তারপর তোমরা যদি এই টনিকটা বানাও তাহলে কিন্তু দুর্দান্ত হবে। মোটামুটি আমাদের লংয়ে যে পুষ্টিগুণ আছে সেটা কিন্তু বেরিয়ে এসেছে। এবার আমরা এই যে জলটা, জলটা তো পরিবর্তন হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এবার আমরা জলটাকে একটা প্যানে নিয়ে বসিয়ে দেব গ্যাসের আঁচে। তো দেখতেই পাচ্ছ আমি একটা প্যানের মধ্যে ঢেলে দিচ্ছি। আর এটা এখন আমি হালকা আছে পাঁচ থেকে সাত মিনিট ফুটাবো। বন্ধুরা, এই যে লং দিয়ে টনিকটা বানাচ্ছি, এই লং দিয়ে টনিকটা তোমরা যদি তিন দিন ব্যবহার করো তোমাদের চুলে যে ঝরা পড়ার সমস্যা সেটা তো দূর হবে, তার সাথে সাথে চুল লম্বা, ঘন ও সুন্দর হবে। বন্ধুরা, চুলের গোড়া যদি অনেক সময় দেখবে
ভেজা থাকে। আমরা মাথা ধোয়ার পর অনেক সময় দেখা যায় আমরা চুলটা বেঁধে রাখি, যার ফলে কিন্তু চুলটা ভেজা থাকে, ফলে হেয়ার ফলের সমস্যাটা বেড়ে যায়।
যার
এরপর এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, গরমের কারণে আমাদের মাথাটাও প্রচণ্ড পরিমাণে ঘামছে, আর এই ঘামের ফলে কিন্তু আমাদের মাথাটা পুরো ভেজা ভেজা হয়ে থাকে, তো যার ফলে কিন্তু আমাদের হেয়ার ফল হয়।
এরপর
পর হচ্ছে খুশকির সমস্যা, খুশকির সমস্যা থাকলেও কিন্তু আমাদের হেয়ার ফলের সমস্যাটা বেড়ে যায়। তারপর হচ্ছে উকুন হওয়া, মাথায় উকুন হওয়া, ইনফেকশন হয়ে যাওয়া, এর ফলেও কিন্তু আমাদের হেয়ার ফলের সমস্যাটা বেড়ে যায়। তো যার জন্য কিন্তু আজকের এই যে হেয়ার টনিকটা, এটা কিন্তু দুর্দান্ত কাজ করবে। তোমরা তিন দিন ব্যবহার করলেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে, দেখলে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে।
যেটা
দুর্দান্ত একটা হেয়ার টনিক, যেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ আমি যে লংয়ের জলটা, ফুটানো জলটা, সেটা আমি ছেঁকে নিয়েছি একটা বাটির মধ্যে। এবার আমি এক টুকরো লেবু চিপে রসটা দিচ্ছি। তো পুরো লেবুর রসটা আমি দিইনি, হাফটা দিয়েছি, বেশি দিতে হবে না, মানে একটুখানি দিলেই হবে। আর যদি জলটা আরও বেশি থাকতো তাহলে পুরোটাই দিয়ে দিতাম। তো যাই হোক, লেবু কিন্তু যাদের সমস্যা হয় লেবু দিলে, তো তোমরা লেবুটা স্কিপ করতে পারো। তো আমার কোনো সমস্যা হয় না, যার জন্য কিন্তু আমি লেবুটা দিয়েছি। দিয়ে ভালো করে জলটা মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমাদের চুলের যত্নে কিন্তু লেবু ভীষণ উপকারী। খুশকি দূর করতে, চুল পড়া কমাতে সাহায্য করে এই লেবুর রস। এছাড়াও চুলের বৃদ্ধি বাড়াতেও সাহায্য করে। লেবুর রস মাথার ত্বক পরিষ্কার করে এবং চুলের ফলিকলকে শক্তিশালী করে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি আর একটা কাচের কৌটোতে ঢুকিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে এটা একদিনে তো আমি ব্যবহার করতে পারবো না, যার জন্য কিন্তু আমি একটু বেশি করে বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমরা প্রতিদিন ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা হবে না। তো এটা ঠান্ডাও হয়ে গেছে আর আমি কৌটোতেও নিয়ে নিয়েছি আর একটুখানি বাটিতে রেখেছি। এটা কিন্তু এখন আমি অ্যাপ্লাই করব। তো কিভাবে অ্যাপ্লাই করব সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো কৌটোতে ঢুকিয়ে রেখেছি আর কালারটা দেখতেই পাচ্ছ অনেকটাই চেঞ্জ, নর্মাল জলের মতো না। তো দেখো দেখতে ভীষণ সুন্দরও লাগছে। তো এভাবে আমি রেখে দেব আর যতদিন এটা ব্যবহার করতে পারবো ততদিন এটা আমি ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছ এখন আমি আমার মাথায় অ্যাপ্লাই করছি। তো বন্ধুরা দেখো, আমাদের কিন্তু প্রত্যেকেরই এই যে সামনের জায়গাটা, মাথার সামনের জায়গাটা, এই জায়গাটা কিন্তু মানে আগে দিয়েই খালি হয়ে যায়। তো এই জায়গাটার মধ্যেই তোমরা বেশি বেশি করে লাগাবে, পুরো স্ক্যাল্পে লাগাবে, তারপর পুরো চুলে লাগাবে। খুব সুন্দরভাবে একটা মানে কটন দিয়ে, কটন বল দিয়ে ভালো করে লাগিয়ে নেবে, তারপর হালকা হাতে মাসাজ করবে।
তো এই কাজটা তোমরা রাতেও করতে পারো বা সকালে স্নানের আগেও করতে পারো। তো স্নানের আগে করে দু তিন ঘন্টা অবশ্যই রাখবে, তাহলে দেখবে ভালো ফল পাবে। আর আমি এটা যেদিন লাগাই কিন্তু আমি সেদিন শ্যাম্পু করি না, তো তোমরাও চেষ্টা করবে শ্যাম্পু না করার। আর এটা প্রতিদিন দিতে পারবে, কোনো রকম কোনো সমস্যা হবে না। তার কারণ হচ্ছে সত্যি বন্ধুরা, আজকের যে হেয়ার টনিকটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, এই হেয়ার টনিকটা এতটা মানে মানে আমাদের জন্য কার্যকরী, যেটা তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবে। তো আমি যেভাবে যেভাবে বলে দিয়েছি ভিডিওতে, তোমরা ঠিক সেভাবে ব্যবহার করবে, দেখবে ভালো রেজাল্ট পাবে। চুলের ঝরা পড়ার সমস্যা কিন্তু মাত্র তিন দিন ব্যবহার করলেই চলে যাবে।
আর চুল হবে লম্বা ঘন সুন্দর। তো বন্ধুরা, তোমরা এই টনিকটা ব্যবহার করো, ব্যবহার করার পর কেমন রেজাল্ট পেলে সেটাও কমেন্টে এসে অবশ্যই জানাবে। আর আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো আজকের জন্য এতটুকু, টাটা, বাই বাই।